আপনারা জানেন দীর্ঘ সতেরো বৎসর যাবৎ আমরা এই পতনের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি এই সতেরো সরকার আমাদের বহু ভাই বোন বাবা চাচা বুকা বাবাদের গুম করেছেন আজ পর্যন্ত হাজার হাজার নেতা কর্মীদের দেহ কোথায় তারা রেখেছে আমরা জানি না যাদের বাবা খুন হয়েছে তাদের সন্তানেরা কলিং বেল টিপ ফেলে মনে হয় তার বাবা ঘরে ফিরেছে দৌড়ায় দরজা খুলে দাঁড়ায় মনে হয় এক্ষুনি বুঝে তার বাবা ঘরে ফিরতেছে বহু মা তার সন্তানের জন্য এখনো জানার দিকে তাকিয়ে আছে বুধই তার সন্তান কিছু বিয়ে পাবে কিন্তু এই সৈরাচার সরকার তাদের কোথায় গুম করেছে কোথায় তখন করেছে কেউ জানে না যারা আজকে খুন হয়েছে গুম হয়েছে তাদের বিচার হওয়া কি উচিত এই সৈরাচার সরকারের নেত্রী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছেন সতেরো বৎসর আমাদের জুলুম করেছেন আমাদের ভাষা হারিয়ে ফেলেছেন কথা বলতে যায় নাই মিটিং করতে যায় নাই এই দামপাড়ায় আমি মিটিং করতে এসেছি অনেকে সভাপতি করার সাহস পায় নাই কারণ তারা এতই অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল কেউ সভাপতি করলে রাখতে পারে যদি সেই ভয়ে সে সভাপতি করে ঠিক না আজকে অনেক মানুষের আত্মত্যাগের বিনিময়ে অনেক রক্তের বিনিময়ে এই পাঁচ তারিখে সকল দলের অংশগ্রহণের মাধ্যমে বৈষম্য ছাত্ররা একজোট হয়ে এই সরকার সরকারকে দেশ থেকে বিচারিত করেছে করেছে যার কারণে আমরা আজকে এই মুক্ত বাতাসে বসে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারছি কিনা এটার মূল্য আমাদের রাখতে হবে এত রক্তের বিনিময়ে যে নতুন স্বাধীনতা আমরা পেলাম এর যোগ্য এর মূল্য এবং আগামী দিনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশকে নতুন ভাবে করার একটি প্রয়াস আমরা দেখছি কিন্তু এই আগামী যে সুন্দর সুষ্ঠুভাবে যে নির্বাচন হয় এটা যাতে না হয় তার জন্য এই সৈরাটা সরকারের দোষরা কিন্তু পায় তারা শুরু করেছে যার কারণে আমাদের নেতা সুদূর লন্ডন থেকে বলছে সংগ্রাম এখনো শেষ হয়নি আন্দোলন এখনো শেষ হয়নি আপনারা সবাই সজাগ থাকুন এই সয়্যাচার সরকার এই দেশে আবার একটি দুর্বত্যয়ন এই দেশের কি অরাজকতা এই দেশের মানুষকে আবার বিপদে ফলার পায় তারা করছে কোথ থেকে করছে সুদূর ভারত থেকে বসে আমাদের বিরুদ্ধে পায় তারা করতেছে ডাবল মিলিয়ন অফার ফ্রিজ কিনে পেতে পারেন 20 টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার নামে কি সংগঠন আছে সেই সংগঠনের বহিষ্কৃত নেতা এই দেশে একটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে একটি রায়ের লাগানোর চেষ্টা করার কারণে আপনারা কি জানেন এই বহিষ্কৃত এই স্কনের নেতা স্কন থেকে বহিষ্কৃত তার চারিত্রিক দোষের জন্য সে বহিষ্কৃত আপনারা পত্রপত্রিকায় দেখবেন ইস্কন অস্বীকার করেছে তার সদস্য পদ নাই তারপর ভারতের সমস্ত প্রচার মাধ্যম মিথ্যা প্রচারণার মাধ্যমে হিন্দু মুসলমান হিন্দুরা ঘরে থাকতে পারে না উপর অত্যাচার একটি দাঙ্গা চেষ্টা করতেছে করতেছে কিনা হিন্দু মুসলমান ভাই ভাই বাংলাদেশের হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই আমাদের প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব যেই ধর্মের যেই বর্ণের সেই লোক হোক না কেন আমাদের ইসলাম বলেছে তাকে পাহাড় ইমানি দায়িত্ব ঠিকই না আমরা হিন্দুদের আমাদের ভাই মনে করি তারাও আমাদের ভাই মনে করে আমরা হিন্দু বা মুসলমান কিন্তু ভারত থেকে বসে যেভাবে প্রচার প্রচার করতেছে মনে হচ্ছে হাজার হাজার হিন্দু এই দেশে হত্যা গুম হয়ে গেছে তাই এই ষড়যন্ত্র ঢুকে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আমার উদার্ত আহ্বান চোখ কান খোলা রাখবেন আন্দোলন এখনো শেষ হয় নাই এই স্বৈরাচারের থাবা এখনো শেষ হয় নাই এই দেশের প্রতিটি ডিপার্টমেন্টে প্রতি রন্ধে রন্ধে স্বৈরাচার এখনো গাপ্তি মেরে আছে যে কোনো সময় আঘাত করতে পারে সেই আঘাতকে প্রতিঘাত করার জন্য এই আঘাতকে রুখে দেওয়ার জন্য আপনারা সবাই সবসময় সজাগ থাকবেন থাকবেন কিনা আমরা একটি নতুন নির্বাচন চাই একটি নতুন দেশ চাই একটি নতুন রাষ্ট্র চাই যে চাপলে আপনার ভাষায় কথা বলতে পারবেন